আমি আগেই বলেছিলাম যে USA তে আমি এসেছি বেড়াতে। আজকে আমার আরও কিছু জিনিস, আরও কিছু ছবি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি Virginia তে কিছুদিন আগে গিয়েছিলাম। তো Virginia র প্রত্যেকটা জায়গায় আমার কাছে যতটুকু আমি গিয়েছি আর কি, প্রত্যেকটা জায়গায় আমার অসাধারণ লেগেছে। এই যে রোড দেখছেন, জাস্ট বিকাল থেকে সন্ধ্যার মধ্যে যে একটা ভিউ, সেটা অসাধারণ সুন্দর। তারপরে আমি ডাউনটাউনে একটু যাওয়ার চেষ্টা করেছিলাম, গিয়েওছিলাম, একটু অল্প নেমেছিলাম, যদি অনেক বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমি ডাউনটাউনে ওই বৃষ্টিটাকে তারপরেও বাদ দিয়ে আমি কিছুটা হলেও নেমে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। তারপরে কি অসাধারণ সৌন্দর্য! এটা আসলে Virginia র Roanoke সিটি, এটাকে বলা হয় the city of Virginia. তো ওখানের আকাশ, বাতাস, পাহাড়, পাহাড় দিয়ে আসলে ঘেরা চারপাশটা। তো রোড সাইডে গাছ, সবুজ গাছ দেখে আপনার মন ভরে যাবে। কি সকালের ভিউ, কি বিকেলের ভিউ, কি সন্ধ্যার ভিউ, আপনি যখনই বের হবেন তখনই মনে হবে এ একটা অন্য রকমের সৌন্দর্য। তো প্রত্যেকটা জায়গায় আসলে আমার ভালো লাগে। USA তে আমি যে কটা জায়গায় গিয়েছি, অনেক বড় একটা দেশ আমেরিকা, কিন্তু আমি যতটুকু যাওয়ার সুযোগ হয়েছে তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে Virginia খুবই সুন্দর একটা মানে স্টেট। বাট ওই স্টেটের আমি বোধহয় 1%ও দেখি নাই। Roanoke যে এটা একটা সিটি Virginia র, আমি আলেকজান্দ্রিয়া এই সিটিতে গিয়েছিলাম Virginia র, তারপরে এই যে Roanoke এই সিটিতে আসলাম। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুব পুরনো আমলের একটা কি বলবো রেল স্টেশন। দেখে কি কেউ বুঝবে এটা একটা রেল স্টেশন? মোটেই বুঝবে না। আর ওই যে সামনে রেল, এটা রেল স্টেশনের ভিতরের সাইড, কিন্তু এর সামনে দেখেন কত সুন্দর মানে তারা সাজিয়ে রেখেছে। কিছু প্রাকৃতিক গাছপালা তো আছেই, তার সাথে বিল্ডিংগুলো কি কনস্ট্রাকশন। আর ওই যে দূরে দেখছেন এটাকে বলা হচ্ছে Roanoke স্টার। এটা কিন্তু মানে গ্রাউন্ড থেকে অনেক উপরে। তো Roanoke স্টারে নিয়ে আরেকদিন কথা বলবো। আর রোয়ানোকের যে পুরনো স্টেশন বললাম, প্রায় 100 বছরের পুরনো স্টেশন, খুবই ঐতিহাসিক। তার ফ্রন্টেই আছে হচ্ছে আপনার হোটেল Roanoke. এটাও অনেক সুন্দর, এটাও খুবই একটি মানে পুরনো হোটেল। আর হোটেলের সামনেই যে সুন্দর বাগান, ফুলের বাগান, তারপরে আপনার ঝর্ণা, এগুলো দিয়ে সাজিয়ে রেখেছে এটাকে আরও বেশি সুন্দর করে তোলার জন্য। আর এই ভিউটা যে দেখছেন, এই যে এটা স্টেশনের বাইরের অংশটা আর হোটেলের সাইডটা। এটা আসলে ভিতরে যাওয়ার মতো সময় হয়নি। আর দূর থেকেই আসলে ছবিগুলো তুলতে বা ভিডিও করতেই খুব ভালো লাগে। আর আসলে এতটাই সৌন্দর্য, এটা আসলে এই অল্প একটু ছবির মধ্যে দেখানো খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তারপরেও আমার ভালো লাগাটা একটুও যদি শেয়ার করতে পারি, ওই যে আমি একটু দেখাতে পেরেছি মনে হয় ওই যে স্টেশনের ভিতরটা। এটার সবচাইতে বড় ব্যাপার হচ্ছে স্টেশনটা অনেক মানে কি বলবো, অনেক ঐতিহাসিক একটা স্টেশন, পুরনো রেল স্টেশনটা। এর সাথে নতুন রেল স্টেশনে আছে। এটা ডাউনটাউন, এটা Roanoke ডাউনটাউনে কাছেই আর কি স্টেশনটা। আর এই যে আমি আবারও ওই যে Roanoke স্টার দূর থেকে, অনেক দূর থেকে আমি দেখাচ্ছি। ওখানেও আমরা গিয়েছিলাম, ওটা নিয়ে আরেকদিন আরেকটা ভিডিওতে জানাবো বা দেখাবো কিভাবে গ্রাউন্ড থেকে মোস্ট প্রবাবলি 1700 ফিট উপরে ছিল Roanoke স্টারটা। তো এই যে পুরনো রেল স্টেশন Virginia র Roanoke সিটিতে, এটা একটা ঐতিহাসিক প্লেস। আর তার সাথে সামনে যে Roanoke হোটেল, সেটাও একটা ঐতিহাসিক হোটেল। বেসিক্যালি পুরো Virginia তে একটা হিস্টোরিক্যাল স্টেট বলে আমি যতটুকু জানি। আর এটার রাস্তা থেকে শুরু করে পাহাড় দিয়ে ঘেরা চারপাশে, আর রোড সাইডেও অসাধারণ গাছগুলো, সবুজ সবুজ যে প্রকৃতি, অসাধারণ লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আবারও হাজির হব।
আবারও হাজির হব অন্য কোনো সুন্দর জায়গা থেকে আবার নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।